দর্শক, আমরা মসজিদটির ছাদ এবং মিনারে উঠেছিলাম। এখান থেকে উপভোগ করলাম যমুনা নদীর বিশালতা এবং সৌন্দর্য। তবে শুষ্ক মৌসুম হওয়ার কারণে যতদূর দৃষ্টি যায় তার অধিকাংশ জায়গা জুড়েই লক্ষ্য করলাম ধুধু বালুচর। দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এই মুহূর্তে অবস্থান করছি দেবডাঙ্গা বাজারে। বাজারটি যমুনা নদীর একেবারেই তীরে অবস্থিত। একদম তীরে বলতে কি, যমুনা নদীর যে বাঁধ, সেই বাঁধের উপরেই বসেছে বাজারটি। এই বাজারে প্রতিদিন বিকেলে বিভিন্ন ধরনের ঘাস এবং গাছের পাতার বাজার বসে। এখানে ঘাস এবং গাছের পাতা কেনা বেচা হয় বেশ ভালো। চলুন চলতে চলতে কথা বলি। বাজারটি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কর্ণিবাড়ি ইউনিয়নে অবস্থিত। এই দেবডাঙ্গা বাজার ধরে এবং যমুনা নদীর বাঁধ ধরে যাচ্ছি একটি মসজিদ দেখতে। যমুনা নদীর একদম তীরে অবস্থিত একটি মসজিদ, সেই মসজিদটি দেখতে যাচ্ছি। এই বাঁধকে কেন্দ্র করে গড়ে উঠেছে জনবসতি। আপনারা দেখতে পাচ্ছেন বাঁধের দুপাশেই বিভিন্ন ধরনের ঘরবাড়ি। আমার বাম পাশেই যমুনা নদী। বর্ষাকালে যখন নদীতে পানি বেড়ে যায় তখন এই এলাকার লোকজনের দুঃখ কষ্টের যেন সীমা থাকে না। অনেকেরই ঘর বাড়িতে পানি প্রবেশ করে। পুরো বর্ষাকাল জুড়েই অনেক দুর্বিষহ জীবনযাপন করে এই এলাকার মানুষজন। নদীর সাথে কখনো যুদ্ধ, কখনো বন্ধুত্ব, এভাবেই জীবন চলে নদী পাড়ের মানুষদের। বাম দিকে যে রাস্তাটি নেমে গেছে, এই রাস্তা ধরে আমাদের যেতে হবে।
উত্তর সোনপচা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সারিয়াকান্দি।
এখানে নদীর তীরে একটি প্রাথমিক বিদ্যালয়ও রয়েছে। এই রাস্তাটি নির্মাণ করা হয়েছে মসজিদ এবং সেই বিদ্যালয়ে যাওয়ার জন্য। তো দর্শক, চলুন সামনে যাওয়া যাক। দর্শক, ওই যে দেখতে পাচ্ছেন যমুনা নদীর পানি দেখা যাচ্ছে। একদম নদীর তীরে চলে এসেছি আমরা। এই যে বাম পাশে প্রাথমিক বিদ্যালয়, এই যে দেখুন নদীর পানি দেখা যাচ্ছে। এখন শুষ্ক মৌসুম, পানি কম, পানি অনেক নিচে নেমে গেছে। এই যে রাস্তাটি, এই রাস্তাটি মূলত মসজিদে যাওয়ার জন্যই নির্মাণ করা হয়েছে। বর্ষাকালে যখন নদীর পানি বেড়ে যায় তখন এই রাস্তার কিনারা পর্যন্ত চলে আসে পানি। অনেক সময় এই রাস্তাও ডুবে যায় শুনেছি। যখন বন্যা হয় তখন এই রাস্তার উপর দিয়ে পানি লোকালয়ে প্রবেশ করে। ওই যে সামনে বাম দিকে কোনায় দেখা যাচ্ছে মসজিদটি, দ্বিতল বিশিষ্ট একটি ভবন। তো চলুন যতদূর পর্যন্ত যাওয়া যায়। এই রাস্তাটি মসজিদের একদম সামনে পর্যন্ত চলে গেছে, সেই পর্যন্তই যাব। যদি নদীতে পানি বেশি থাকতো তাহলে মনে হয় এখানকার দৃশ্যটি দেখতে একটু অন্যরকম লাগতো। এখন পানি অনেক কম, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আমরা চলে এসেছি, এটি মসজিদের সিঁড়ি, এই যে মসজিদ। তো চলুন মোটরসাইকেল থেকে নেমে একটু ঘুরে দেখি।
এই মসজিদটি ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করে মূলত এর অবস্থানের কারণে। দেখুন যমুনা নদীর অবস্থান। মসজিদের উত্তর পাশে এবং দক্ষিণ পাশে নদী ভেঙে পশ্চিম দিকে চলে গেছে। মসজিদটি শুধু সামনের দিকে এগিয়ে আছে। মসজিদটির চারপাশে সুন্দরভাবে বাঁধ নির্মাণ করে দেওয়ার কারণে এখনও এই মসজিদটি টিকে আছে। দ্বিতল বিশিষ্ট মসজিদ। এই যে দেখুন মসজিদটির অবস্থা, খুব বড় না, মাঝারি ধরনের একটি মসজিদ। মসজিদটির সামনে রয়েছে একটি নারিকেল গাছ। এই যে দেখুন সামনে এই কিনারা পর্যন্ত পানি চলে আসে। যখন বন্যা হয় তখন মসজিদের উপরেও পানি উঠে যায়। এই মসজিদটি রক্ষা করার জন্য এখানে বাঁধ নির্মাণ করে দেওয়া আছে। তো দর্শক, এই সিঁড়ি বেয়ে মসজিদে প্রবেশ করতে হয়। চলুন আমরা একটু মসজিদটির ভিতরে দেখে আসি। দর্শক, এই মসজিদটির নাম কাজীবাড়ি মসজিদ। কাজী পরিবার থেকে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। উনিশশো বিরানব্বই সালে নির্মাণ করা হয় এই মসজিদটি। এটি মসজিদের প্রধান দরজা। নামাজের সময় হয়ে এসেছে, অনেকেই মসজিদে আসছেন নামাজ আদায় করার জন্য। মসজিদের ভিতরের অবস্থাটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। খুবই সাদামাটা, সাধারণ মসজিদের মতোই, কিন্তু এর অবস্থানের কারণে এই মসজিদটি সবাইকে আকর্ষণ করে। বারান্দা থেকে মূল মসজিদে প্রবেশ করছে এখন। অনেকেই নামাজ আদায়ের প্রস্তুতি নিচ্ছে। এখন আসরের নামাজের সময় হয়ে গেছে। এই যে দেখুন মসজিদের ছাদ একদম সাদামাটা, সাধারণ একটি মসজিদ, তবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। দ্বিতল বিশিষ্ট ভবন। এই সিঁড়িটি দ্বিতীয় তলায় ওঠার জন্য। তো চলুন আমরা একটু দ্বিতীয় তলার অবস্থাটা দেখে আসি। এটি মসজিদের দ্বিতীয় তলা। এখানে দরজাটি লক করে রাখা আছে। দেখুন এই যে ভিতরের অবস্থা। সম্ভবত সব সময় দ্বিতীয় তলা ব্যবহার করা হয় না, অনেক ময়লাও জমে আছে। এখানকার অবস্থা দেখে বোঝা যাচ্ছে দ্বিতীয় তলা খুব একটা ব্যবহার করা হয় না। একটা সময় এই জায়গায় অনেক জনবসতি ছিল যখন দ্বিতীয় তলা ব্যবহার হতো। নদী ভাঙনের কারণে অনেকেই এই এলাকা ছেড়ে চলে গেছেন, যার কারণে এখন এখানে জনসংখ্যা কম এবং মসজিদে মুসল্লির সংখ্যাও কম। তবে এই মসজিদটির সামনে একটি এতিমখানা মাদ্রাসা রয়েছে, যে মাদ্রাসার অধিকাংশ শিক্ষার্থী এসেছে যমুনার বিভিন্ন চরাঞ্চল থেকে। দর্শক, সামনে যে টিনের তৈরি ঘরটি দেখতে পাচ্ছেন এটি এতিমখানা মাদ্রাসা এবং সামনে দেখতে পাচ্ছেন কিছু ছাত্র ঘোরাঘুরি করছে। এই হুজুরেরা এখানে থাকে এবং ধর্ম চর্চা করে।
দর্শক, আমরা মসজিদটির ছাদ এবং মিনারে উঠেছিলাম। এখান থেকে উপভোগ করলাম যমুনা নদীর বিশালতা এবং সৌন্দর্য। তবে শুষ্ক মৌসুম হওয়ার কারণে যতদূর দৃষ্টি যায় তার অধিকাংশ জায়গা জুড়েই লক্ষ্য করলাম ধুধু বালুচর, অল্প কিছু অংশে পানি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তবে এখান থেকে যমুনা নদীর দৃশ্য দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। দুপুর গড়িয়ে বিকেল হলেই এখানে জনসমাগম আস্তে আস্তে বাড়তে থাকে। বেশ কিছু ভ্রাম্যমাণ দোকানও বসে এই মসজিদের আশেপাশে। আমি আগেই বলেছি, মসজিদটির অবস্থানগত সৌন্দর্যের কারণে এখানে অনেকেই আসেন এই দৃশ্যটি দেখার জন্য। তবে শুষ্ক মৌসুম থেকে বর্ষার মৌসুমে জনসমাগম বেশি হয়, কারণ তখন মসজিদের কিনারা পর্যন্ত পানি চলে আসে এবং তখন দৃশ্যটা দেখতে অন্যরকম লাগে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মসজিদটি, আমি দূরে থেকে সম্পূর্ণ মসজিদটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, বর্ষাকালে এই জায়গাতেও অনেক পানি হয় এবং এখন দেখুন নদী কত নিচে নেমে গেছে, পানি কত কম। এখানে ব্লক দিয়ে নদী ভাঙন রোধ করার চেষ্টা করা হয়েছে এবং সেটা সম্ভবও হয়েছে। এই ব্লকগুলোর কারণেই এখনও মসজিদটি টিকে আছে। মসজিদের দক্ষিণ পাশে এবং উত্তর পাশে ভেঙে অনেক পশ্চিম দিকে চলে গেছে, এই যে দেখুন, এবং মসজিদটি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। আপনাকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।